চলতি মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন দল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। সে লক্ষ্যে জনমত জরিপ সংগ্রহের কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। নতুন রাজনৈতিক দল গঠনে সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয়টি বুথে জনমত জরিপ সংগ্রহ শুরু হয়েছে, যা সকাল দশটা থেকে শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। পরবর্তীতে সারা দেশের বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ, বিশ্ববিদ্যালয়, জেলা জেলা উপজেলায় কার্যক্রম চলবে। ন্যূনতম এক লাখ মানুষের মতামত নেওয়ার জন্য এই কর্মসূচি পালন করবেন তারা।
সেই রাজনৈতিক আকাঙ্ক্ষাটার প্রতিফলন ঘটাতেই কিন্তু একটি নতুন রাজনৈতিক দল আসছে, যেটার নেতৃত্বে থাকবে ছাত্র এবং তরুণরা।
ক্যাম্পেইন হচ্ছে বিভিন্ন স্পটে চলবে, এক সপ্তাহ যাবৎ চলবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে, চারটা পর্যন্ত চলবে এবং হচ্ছে পরবর্তী যে দিনগুলো আছে এগুলো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জায়গায় ঢাকার এখানে হচ্ছে ক্যাম্পেইন চলবে। এছাড়াও হচ্ছে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আমাদের ফর্মগুলো পৌঁছে গিয়েছে, সেখান থেকে অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
আমাদের যা আমাদের প্রত্যাশা ছিল তার চেয়ে বেশি আমরা রেসপন্স পাচ্ছি।
আমার প্রত্যাশা হলো যে এতদিন তো অনেক রাজনৈতিক দল আসলো গেল দেখলাম, কিন্তু আমি চাচ্ছি যে নতুন একটা দল গঠিত হোক আর তারাই দেশটাকে সুন্দরভাবে সাজাক।
একটা সুন্দর Bangladesh গড়ার জন্য যে জিনিস দরকার সেটা হচ্ছে যে আমাদের অর্থনীতির জন্য শক্তিশালী করতে হবে, সামাজিকভাবে মানুষকে সচেতন করতে হবে নানা বিষয়ে, এবং আমাদের যে পররাষ্ট্র নীতি আছে এটাকে আরো শক্তিশালী করতে হবে। সেই সাথে সাথে আমাদের যে ফ্যাসিলিটিস আছে সারা দেশে, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন হলে ফ্যাসিলিটিসগুলোরও হবে, তো এগুলোর উন্নতি করতে হবে।